কি হয়েছে অপূর্ব, এত চুপচাপ কেন? আমি অপূর্ব, আমি তো। আমি তুই, তুই আমি।
এরপর রুদ্র আয়না থেকে বেরিয়ে এসে অপূর্বকে টেনে আয়নায় ঢুকিয়ে দেয়।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, চাটা খুব সুন্দর বানিয়েছ। বাবা আমি এখানে, বাবা আমি এখানে।
এরপর রুদ্র অপূর্বর মতন টিউশনে যায় এবং বন্ধুদেরকে আজে বাজে কথা বলে, বন্ধুরা ভয় পেয়ে যায়। আর রুদ্র আয়নার ভিতর সাহস পায়, সেজন্য সে লিখতে থাকে, আয়নার শক্তি ছায়ার চোখে নয়, সত্যের শব্দে। নিজের নাম চিৎকার করে বললেই ছায়া ভেঙে পড়ে। এবার রুদ্র যায় আয়নার সামনে। রুদ্র!
অপূর্বর আওয়াজ, তার মানে আমার বিদায়ের সময় কি চলে আসলো? নীরব, তুই এসেছিস।
এই আয়নাটা আমরা আজই ভেঙে ফেলবো, এর জন্যই বংশ ধ্বংস হয়ে যাচ্ছে। আগে যদি ভাঙতাম তাহলে এত কিছু হতো না।
ওই আয়নার ঘটনার পর অপূর্বর বাবা জায়গা বাড়ি বিক্রি করে দেয়। তারপর তারা থাকতে শুরু করে তাদের নিজের শহরের বাড়িতেই। এরপর অপূর্বর বাবা দিনে দিনে দিন কেটে যায়। এখন অপূর্ব বড় হয়ে যায়। অপূর্বর বাবাও অসুস্থ হয়ে পড়ে। এটাই ভবিষ্যৎ। তোমাদের যদি সিরিজটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। এবং সিরিজটি এখানেই শেষ করলাম।